আসসালামু আলাইকুম। মনোরম পরিবেশে কুয়াকাটা সূমদ্র সৈকত লাগোয়া পর্যটকদের রাত্রি যাপনের জন্য একটি মানসম্মত হোটেল রাজমহল। আপনি কি কুয়াকাটা এসে রাজকীয়ভাবে রাত্রি যাপন করতে চান? কুয়াকাটার বিচ সংলগ্ন রাখাইন মার্কেটের সাথেই আমাদের হোটেল রাজমহল আপনার জন্য। সম্প্রতি শুভ উদ্বোধন উপলক্ষে চলছে স্পেশাল ডিসকাউন্ট। বারোশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রুমের ভাড়া নির্ধারণ করা আছে। পিক অপিক ভাড়া বেশি কম হয়ে থাকে। আমাদের সেবাসমূহ: এমিনিটিস সামগ্রী, মিনারেল পানি, সাবান, শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ, তাওয়াল, ছোট বড় টিস্যু সহ ইত্যাদি। চব্বিশ ঘন্টা নিরবিচ্ছিন্ন ওয়াইফাই সুবিধা, চব্বিশ ঘন্টা জেনারেটর সুবিধা, প্রতিটি রুমে ইন্টারকম ও বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন, চব্বিশ ঘন্টা ডিশ সংযোগ, এসি গিজার সুবিধা। হোটেল সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, চব্বিশ ঘন্টা রুম সার্ভিস, নিজস্ব বিশাল কার পার্কিংয়ের সুবিধা। ভ্রমণ গাইড বিষয়ক সকল পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।